কিছু বড়, বেশ বড় সাইজের ইলিশ আছে। দেখুন বড় সাইজের ইলিশ আছে, কি রেট?
এটা চোদ্দশো টাকা কিলো হচ্ছে।
এক একটা প্রায় এক কিলোর কাছাকাছি আপনাদের এটা হবে। পাঁচশো আশি টাকা পড়েছে। দেখুন সবই কাঁচা ইলিশ। ইলিশের সাইজটা একবার দেখুন, কত ওজন হবে? এক কিলো চারশো ইলিশ।
একদম কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ।
সাইজটা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। নমস্কার বন্ধুরা, আমার জগৎ ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, সকালবেলা যখন বাড়ি থেকে বেরিয়েছি দেখেছি আকাশের মুখ খুব ভার, প্রচুর বৃষ্টি আসবে এরকম অবস্থা। আজকে আমি যাচ্ছি নামখানা মাছের আড়তে। এই মুহূর্তে ইলিশ মাছ কতটা উঠছে, কি দাম, কিভাবে এখানে আসবেন, সমস্ত কিছু তথ্য রাখবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখানে এই দাদারাও যাচ্ছে, এনারাও যাচ্ছে মাছের। দাদা কি আড়তে যাবেন তো?
হ্যাঁ।
মাছ উঠছে, ইলিশ মাছ উঠছে?
হ্যাঁ উঠছে, হ্যাঁ।
উঠছে এখন ভালো। তো চলে এসেছি নামখানা স্টেশনে। এই হচ্ছে নামখানা স্টেশন। আমরা মাথার দিকে যাব, মানে একেবারে শিয়ালদা তার উল্টো দিকে যাব। ওখান থেকেই সমস্ত মাছের যারা ব্যবসায়ী আছে, যারা দূর থেকে নামখানা আড়তে কিনতে আসেন, তাদের সঙ্গে কথা বলবো। আর এখন দুটো চল্লিশ বাজে, সাড়ে তিনটে থেকে নামখানা আড়ত খুলবে। তো এখন সবাই হেঁটে যাবে। তো এখানে দেখুন ক্যারেটগুলো নামানো হচ্ছে, এখান থেকে নিয়ে যাবে। তো এটাই হচ্ছে লাস্ট স্টেশন। আর আমাদের সাথে আনন্দ চলে এসেছে। আনন্দ আনন্দ আজ ইলিশ মাছ কিনবে তো?
হ্যাঁ, বড় ইলিশ মাছ কিনবো।
তো দেখুন এই পথ দিয়ে সবাই হেঁটে যাচ্ছে, ওই সামনে যাবে, ওই সামন থেকে কিছুটা ডান দিকে চলে যাবে। এখান থেকে হাঁটা পথে পাঁচ থেকে সাত মিনিট নামখানা মাছের আড়ত। সবাই এই পথ দিয়েই যাচ্ছেন। দাদা কোথা থেকে আসছেন?
দক্ষিণ বারাসাত।
দক্ষিণ বারাসাত। আপনি?
আমি জয়নগর।
জয়নগর। কি মাছ উঠছে? ইলিশ মাছ উঠছে?
ইলিশ মাছ উঠছে,
ভালো বড় সাইজের ইলিশ মাছ আছে?
ছোট বড় সবই আছে।
সব রকম ইলিশ মাছ উঠছে। আপনি কোথায় থেকে আসছেন?
আমি বাদুড়িয়া থেকে আসছি।
বাদুড়িয়া, উত্তর চব্বিশ পরগনা, ওই দিকটাতে মেন রোড। আমরা স্টেশন থেকে নেমে একেবারে সামন থেকে হেঁটে চলে এসেছি। তো এই নামখানা আড়ত এখন ফাঁকা, ক্যারেটগুলো সব সাজানো আছে। সাড়ে তিনটের সময় ঘন্টা বাজবে, তখন থেকে শুরু হবে, ডাক শুরু হবে। দেখুন এখন ফাঁকা, কিন্তু যখন ঘন্টা বাজবে এগুলোর কাছে আপনি ঘেঁষতে পারবেন না, এতটাই ভিড় হবে এখানে।
পাঁচশো ছশো মাছ হাজার হাজার টাকা, হাজার পঞ্চাশ, আটশো নশো গুলো সাতশো আটশো গুলো এগারো এগারোশো পঞ্চাশ, এক কিলো মাছগুলো ষোলোশো সতেরোশো এরকম বাজার চলছে।
হুম এখনো পর্যন্ত শুরু হয়নি, কিন্তু এখানে দেখুন মাছ বাছাই শুরু হয়ে গেছে। বিভিন্ন ধরনের মাছ রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ইলিশ মাছের দেখা পাইনি। হয়তো সাড়ে তিনটের সময় ইলিশ মাছের দেখা পাবো। এখানে বরফ নিয়ে ঢোকা শুরু হয়ে গেছে। এই কাছেই বরফের ফ্যাক্টরি আছে। বিশাল বড় সাইজের একটা মাছ, অল্প হলেও ইলিশ মাছের দেখা মিলল। এই রয়েছে ইলিশ মাছ, ওই দিকটাতে রয়েছে ইলিশ মাছ একটু বড় সাইজের, ওই দিকটাতে রয়েছে একটু বড় ইলিশ। এখন ডাক শুরু হয়নি, বাছাই শুরু হয়ে গেছে। ওই দিকটাতে পমপ্লেট মাছ, এই দাদা ডাকবেন। আড়াই ঘন্টা পড়ে গেছে, এবারে ডাক শুরু হয়ে গেছে। দেখে নেবো একবার কি দাম হচ্ছে। এখানে বেশ বড় সাইজের ইলিশ আছে, প্রায় এক কেজির ওপরে হবে এক একটা ইলিশ। দেখুন বেশ বড় সাইজের ইলিশ আছে এখানে, একদম বড় সাইজের ইলিশ, এক কেজি দেড় কেজির ওপরে এক একটা ওয়েট হবে এখানে। বেশ বড় সাইজের ইলিশ আছে এখানে। এটা ডাকে কত আসছে আমরা একটু জেনে নিই।
এগারোশো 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 এগারোশো
এগারোশো এগারোশো এগারোশো দাম চলছে, বেশ বড় সাইজের ইলিশ,
এগারোশো নেই তো, এগারোশো এগারোশো কোনো বাদ নেই, এগারোশো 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 এগারোশো।
এগারোশো, বেশ বড় সাইজের ইলিশ। কত ওজন হবে দাদা এগুলো আনুমানিক?
পাঁচশো ছশো, বহুত বড় ইলিশ এগারোশো টাকা আপনি বললেন।
পাঁচশো ছশো, তাই তো? যাই হোক দাদা ব্যবসায়ী ভালো করে জানবেন। এটা এটা এখানে রয়েছে ইলিশ সাইজের।
অবস্থা খারাপ অবস্থা, এই বাজার বিক্রি হবে মুখের দিকে ঘোরা হয়নি।
হুম, তো আড়ত মোটামুটি চলছে এখন। ব্যস্ততাটা দেখুন, প্রচুর পরিমাণে লোকজন এখানে সমাগম শুরু হয়েছে। তো এখানে ইলিশ দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাদা কিনেছেন, কিনেছেন না ডাকে নিয়ে যাচ্ছেন দাদা?
কিনেছি কিনেছি সাতশো পঞ্চাশ।
কত করে পড়েছে? এখানেও রয়েছে ইলিশ, এখানেও কিছু বড়, এখানেও বড় সাইজের ইলিশ আমরা দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত কি দাম কে কিনেছে জানি না। তো এখানেও আমি তো এখানে সাইজে একটু বড় সাইজ আছে।
আমার জগৎ কি না পুরো আমার
তো এখানে দেখুন বড় সাইজের ইলিশ আছে, কি রেট হচ্ছে?
বল আটশো সত্তর ফিট হচ্ছে, আটশো সত্তর ফিট, আটশো সত্তর ফিট, পাঁচশো, চারশো, পাঁচশো এরকম।
পাঁচশো সাড়ে পাঁচশো। এটা একটু বড় আছে দেখতে পাচ্ছি, এটা হয়ে গেছে চোদ্দশো টাকা কিলো।
এটা বড় আছে, এটা চোদ্দশো টাকা কিলো হচ্ছে।
এটা দেখুন একেবারে কাঁচা ইলিশ। এখানেও বেশ সাইজের ইলিশ আছে দাদা। কত নিয়ে কত পড়েছে?
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। সাইজটা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, কত বড় সাইজের, এটা পাঁচশো সাড়ে পাঁচশো এরকম ওয়েট হবে। দাদারা কিনেছেন, বেশ বড় সাইজের ইলিশ আছে। এটা কি তো নিয়ে চলে যাচ্ছে। তো আড়ত শুরু হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে। আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে নামখানা আড়তের মধ্যে। আমার পিছনে একবার লক্ষ্য করুন কি হারে ভিড় এবং শোরগোল শুরু হয়েছে। এবং তো যতক্ষণ পর্যন্ত মাছ থাকবে ততক্ষণ পর্যন্ত আড়ত চলবে। তো চলুন বন্ধুরা, বাকি ভিডিওটা দেখতে থাকি। ওই ওয়েট আছে ভালো, চোদ্দশো টাকা ডাক চলছে, ওখানে ডাক চলছে। চোদ্দশো পঞ্চাশ, এক একটা প্রায় এক কিলোর কাছাকাছি আপনাদের এটা হবে। এটা বেশ ওয়েট আছে, ওয়েট আছে। ওখানে পনেরোশো, পনেরোশো টাকা উঠলো। এখানে রয়েছে সাইজটা দেখুন আপনারা, একেবারে এটা কাঁচা ইলিশ হবে তো দাদা?
কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ।
পনেরো পঞ্চাশ উঠলো, ষোলোশো।
একটা দেবো,
এই দাদা নিয়ে এসছে, কত সাইজ হবে দাদা একটা?
এই এক কিলো চারশো গ্রাম,
দেখুন এক কিলো চারশো ইলিশ, একেবারে কাঁচা ইলিশ আছে তো এটা, কাঁচা ইলিশ।
একদম কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ।
আর এখনো পর্যন্ত দেখুন আড়তে আসতে থাকছে, ইলিশ আসতে থাকছে এখনো পর্যন্ত, এসব গাড়ি ঢুকছে। তো এখানেও ইলিশ রয়েছে দেখুন।
ইলিশ। দাদা কি কিনলেন? কোথা থেকে এসছেন?
আমি এসছি যাদবপুর থেকে।
আচ্ছা, আপনি মানে ব্যবসায়ী কি ওখানে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই
আঠারোশো টাকা,
এটা কত পড়েছে?
আঠারোশো টাকা বড়গুলো।
আচ্ছা, এইটা এইটা আপনার
এটা পড়েছে ছশো কুড়ি টাকা।
ছশো কুড়ি টাকা। আর এইটা পড়েছে কত?
এটা পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা পড়েছে। দেখুন, খারাপ না, ভালো সাইজ। সবচেয়ে বড় এগুলো কত সাইজ হবে দাদা?
ওগুলো হাজার টাকা। কোনটা? এটা পড়েছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, ষোলোশো টাকা এটা।
এটা পড়ে ষোলোশো টাকা।
দাদা যাদবপুরে থেকে এসছেন, একেবারে একটা জিনিস দেখছি এখানে দাদা, এখানে সবই কাঁচা ইলিশ, তাই তো?
কাঁচা ইলিশ, একদম কাঁচা।
সবই কাঁচা ইলিশ। ইলিশের সাইজটা একবার দেখুন, গা পুরো চকচক করছে। তো বন্ধুরা, অনেকক্ষণ ছিলাম এই নামখানা ইলিশের মার্কেটে, ছোট বড় ইলিশের কি দাম হয় আপনাদেরকে দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে দেখার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।